শুরু করছো? যাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহ তাআলার পাকে আমরা লাখ লাখ শুকর আদায় করছি এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যত নেতাকর্মী শহীদ হয়েছে, ভাই বোনেরা, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। দীর্ঘ 17 বছর যাবৎ আমরা কি একত্রিত হতে পারিনি ওই <coughs> ফ্যাসিস্ট সরকারের কারণে। আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া জ্ঞাপন করছি। আবারও আমরা টঙ্গী পূর্ব থানা জাসাস এবং পশ্চিম থানা জাসাসের নেতৃবৃন্দ সহ প্রভাষক বশিরউদ্দিন আহমেদ, টঙ্গী পশ্চিম থানা বিএনপির সম্মানিত সংগ্রামী আহ্বায়ক, ওনার আমন্ত্রণে আমরা আজ পশ্চিম থানা ওনার নিজ বাসভবনে ঈদ পূর্ণিমা অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। আমরা সকলের পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে বশির ভাইকে সবাইকে একত্রিত করার জন্য আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমাদের জাসাসের আরও নেতৃবৃন্দ যারা ছিলেন তারা প্রয়াত হয়েছেন, যেমন ওয়াসিম ভাই, রাজীব ভাই জাসাস কেন্দ্রীয় কমিটির সভাপতি ছিলেন, আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি। আরও যারা মারা গেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি এবং বিএনপির সকল নেতা নেত্রী মারা গেছেন তাদের জন্য আমরা আত্মার মাগফিরাত কামনা করছি। তারেক রহমান, খালেদা জিয়া, জিয়াউর রহমান কোকো সহ সকলকে এজন্য আপনারা ভালো রাখবে, আল্লাহ তাআলার কাছে দোয়া করি এতে ভালো দোয়া। যারা মারা গেছে তাদেরকে আত্মার মাগফিরাত কামনা করছি। আমরা আগামীতে যেন আবারও সুন্দরভাবে একত্রিত হতে পারি এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি।